5-6 বাড়ি মিলে একটা করে লিস্ট করি, 5, 6, 7 বাড়ি মিলে একটা করে লিস্ট।
হয়েছে মেলা দিয়েছি আঙ্গুরে এই মাইর গ্রাম এলাকার।
কতগুলো হয়েছে? কুরবানি দিতেছেন, নিজের হাতে মাংস কাটতেছেন, আপনার ফিলিংস কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
হ্যাঁ, খুব খুব ভালো লাগে।
আমাদের মাঠে এবার গরু কম হচ্ছে, এবার ছাগলও হচ্ছে।
মাঠ কর্মী হিসেবে যে কাজ করতে পারতেছি যে গরিব দুঃখীদের মাঝে।
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ তালহা জয় ইফতি চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের যে 11 নং বলারচর ইউনিয়নের চকসাহাব্দী গ্রাম রয়েছে, এই চকসাহাব্দী মোহাম্মদ উচ্চ বিদ্যালয় স্কুল ফিল্ডে, সুবিশাল স্কুল ফিল্ডে প্রত্যেক বছর কোরবানি ঈদের সময় এই পুরা সমাজ একত্রে গরু কোরবানি দিয়ে থাকে। গরু, ছাগল, মানে যে যেটাই কোরবানি দিক সেটা দিয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের এই স্কুল মাঠে যে সবাই একত্রে, সমাজের সবাই একত্রে মিলে কোরবানি দিচ্ছে, সেই কোরবানির সার্বিক অবস্থা আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। তো আজকের ভিডিও শুরু করা যাক। যে এলাকার যে যুব সমাজ রয়েছে প্লাস মুরব্বী যারা রয়েছে, তারা সকলে মিলে একটা কমিটি গঠন করে এই কমিটি একত্রে মানে প্রত্যেকে যারা যারা কোরবানি দিয়েছে তাদের কাছ থেকে সমাজের ভাগটা, মানে 3 ভাগের 1 ভাগ তারা একত্রে নিয়ে এই স্কুল ঘরের ভিতরে অথবা যে বারান্দায়, এই বারান্দায় তারা মাংসগুলো সব একত্রে রাখে এবং এলাকার যতগুলা মানুষ রয়েছে তার প্রত্যেকটা ফ্যামিলির জন্য প্যাকেটিং করে প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা পরিবারে আপনার এই মাংসগুলো পৌঁছায় দেয়। তো উদ্যোগটা ভালোই লেগেছে। এই যে আমাদের রিপন মামাকে দেখতে পাচ্ছেন না, আমার ম্যাক্সিমাম ব্লগের যে ভিডিও করে দেয় রিপন মামা। রিপন মামা আজকে একদিনের জন্য কষাই হয়ে গেছে। রিপন মামা, তোমার মানে কিছু বলার থাকলে বলো, তোমার ফিলিংস কি বলো, বলবো না?
ভালো ভালো ভালো।
এটা কি আমাদের ইসরাফিল ভাই কিছু বলবে কুরবানির সময় কিছু বলেন ভাই।
না ভাই, qurbani qurbani খুব ভালো হয়েছে, মেলা দিয়েছি আঙ্গুরে এই মাইর গ্রাম এলাকার।
কতগুলো হয়েছে? কতগুলো হয়েছে?
গরু হয়েছে 20টা, ছাগল হয়েছে 15টা।
হ্যাঁ, গতবারের তুলনায় কম হয়েছে তাই তো?
না, হালকা কম হয়েছে,
ছাগল 15টা, গরু 20টা।
গরু 20টা।
ঠিক আছে। আলমগীর ভাই কিছু বলবেন? তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে আলমগীর ভাই কিছু বলবে।
আমাদের মাঠে এবার গরু কম হচ্ছে, এবার ছাগলও হচ্ছে মোটামুটি। গতবার তুলনা থেকে এবার কম হচ্ছে qurbani. তা হ্যাঁ, 15 হয়েছে।
গরু 20টা হয়েছে এবার, ছাগল 15টা।
হ্যাঁ, গতবার গরু প্রায় 30টা মতন হয়েছিল।
গতবার গরু কয়টা হয়েছিল? 30টা।
হ্যাঁ, ছাগল হয়েছিল প্রায় 15-20টা।
আর ছাগল?
ছাগল কম হয়েছিল, এবার ছাগল বেশি হয়েছে। তাতে আমাদের qurbani মোটামুটি চলে আর কি, ভালো হয়েছে।
আসলে কোরবানিটা হচ্ছে মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য। সেখানে কয়টা গরু বেশি জবাই হলো বা কয়টা গরু কম জবাই হলো এগুলো কোনো ফ্যাক্ট না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই মূলত কোরবানি দেওয়া হয়ে থাকে। কোরবানি দিতেছেন, নিজের হাতে মাংস কাটতেছেন, আপনার ফিলিংস কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
হ্যাঁ, খুব খুব ভালো লাগতেছে, খুব। হ্যাঁ, বছরের একটা দিন, খুব এটা খুব ভালো দিন। মাংস কাটতেছি, খুব খুশি, ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে। এই তো সবাই মিলে কাজ করতেছি। হ্যাঁ,
ঠিক আছে, শুনতে পাচ্ছেন আপনারা ফিলিংস কেমন ছিল আমাদের এমএল জ্যাঠার। এমএল জ্যাঠা নাকি খুব ভালো লাগতেছে, সবাই একসাথে কাজ করতেছে, মাংস কাটতেছে। এখন আমি যাব হচ্ছে আমাদের যে এই কোরবানি পশুর যে মাংস বন্টনের যে কমিটি রয়েছে, যারা বন্টনের দায়িত্বে রয়েছে, তাদের সাথে আমি কিছু কথা বলবো, তারা কিভাবে বন্টন করতেছে প্লাস মানে তাদের লিস্টিংটা কিভাবে হচ্ছে এ সম্পর্কে আমি আপনাদেরকে তাদের নিজ মুখ থেকে আপনাদেরকে শোনাবো। যে আমাদের ইয়াকুব জ্যাঠা সাবেক চেয়ারম্যান 11 নং বলারচর ইউনিয়ন পরিষদের, তো এই মাংস যে বন্টন কমিটিতে আপনি মেইনলি আর কি সভাপতি হিসেবে আছেন, তো মানে বন্টন কিভাবে করতেছেন প্লাস বাড়ি বাড়ি লিস্টিংটা কিভাবে করছেন এ সম্পর্কে মানে কিছু বলেন।
জি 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 জি। এটা ওই 5-6 বাড়ি মিলে একটা করে লিস্ট করি, 5, 6, 7 বাড়ি মিলে একটা করে লিস্ট করি। লিস্ট করে ওই লিস্ট মোতাবিক আমরা গোস্তটা পঞ্চায়েত দিই। 2-3 দিন ধরে ওরা বাড়ি বাড়িতে পঞ্চায়েত আসে, এই পর্যন্ত আমাদের দায়িত্বে।
মানে যে যুব সমাজের যে ইয়ে আছে ওরা মিলে একটা কমিটি গঠন করছে, যারা মাংসগুলো কালেক্ট করে প্লাস এক জায়গায় রাখা হয় স্কুল,
হ্যাঁ, যুব সমাজের উদ্যোগে হ্যাঁ কমিটি গঠন করা হয়েছে। হ্যাঁ, কারেক্ট করে সঠিকভাবে মাপ টাপ দিয়ে পলিথিন বইরে স্কুল করে এক বারিন্দাতে আমরা রাখি, ওন থেকে আবার পলিথিন বইরে মিটার দিয়ে মাইফে মাইফে আমরা বিতরণ করি।
মানে প্রত্যেক ঘর মানে আনুমানিক কত কেজি করে মাংস পায়?
অর্থাৎ এবার মাংস গত টামে 1.5 কেজির বেশি পাওয়া গেছে, এবার হয় না কম কম, এবার হয় 1 কেজি কি 1.25 কেজি করে পাবো এই পর্যন্তই।
গরু যেহেতু কম।
প্রায় 400 450 বাগা হ খানা, 450-র মতন খানা হ।
ও আচ্ছা। তো যেটা যে আপনি যে দায়িত্বে আছেন, মানে বাড়ি বাড়ি মাংস পৌঁছে দিতেছেন প্লাস সবকিছু কালেক্ট করতেছেন, আপনার কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ জি জি।
মানে মানুষের যে এটা কিন্তু এক প্রকার সেবা, এই সেবা করতে কেমন লাগে?
এটা তো মনে করো আমি যখন সেনাবাহিনী চাকরি করছি তখন এই ব্যবস্থাটা ছিল না।
হ্যাঁ
সেনাবাহিনীটা হওয়ার পর দেখছি আমি জবা করে বাদল মিলিটারি পা, বাদল মিলিটারি জবা করে ইয়াকু মিলিটারি দে, মুস্তি বিডিআর দে, জাকারি প্রফেসর পাইতো, এরকম বড় বডি পাইতো।
হ্যাঁ,
এই যে সাধারণ গরিব বছরে এক টুকরা মাংস কিনে খাওয়াইতে না, পরে ব্যবস্থা করে এটা আমরা কমিটি করে পরে সিদ্ধান্ত নিলাম, বলে না এটা হবে না, এটা এলাকা বৃত্তি সবাই যেন মাংসটা পায় ঈদের দিন।
হুম, সমাজের সবাই যেন মাংস পায়।
হ্যাঁ, এক টুকরা হলেও যেন সবাই পা ঈদের দিন মাংসটা তার খাইতে পারবো।
হুম,
এরপরে এই ব্যবস্থা করার পর এই আমরা স্কুল ঘরের মাঠে আমরা সব গরু এক জায়গা জব করি। আগে জাজির বাড়িতে করতো, আগে জাজির বাড়িতে করতো, পরে স্কুল করে মোহাম্মদ আলী চেয়ারম্যানের স্কুল ঘরের সামনে আমরা এই ব্যবস্থাটা করি।
ও আচ্ছা,
সকল মাংস গরু এখানে এনে জব করি, এন থেকে মাংস আমরা 3 ভাগের 1 ভাগ আমরা সমাজে দিয়ে দিই, আর 2 ভাগ ওরা নিয়ে নেয় গরুওয়ালারা।
সমাজে দিয়ে দেন।
এই ব্যবস্থা ওনা কোনো লোক আমাদের সমাজে বোধে কোনো লোক মাংস বাদ থাকে না ইনশাল্লাহ, সবাই সবাই ইনশাল্লাহ পাওয়া যায় গরু মাংস।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের যে এই সিস্টেমটা কত সাল থেকে চালু হয়েছে আনুমানিক?
এই সিস্টেমটা 2010 থেকে শুরু হয়েছে সম্ভব। আমি 2005-এ রিটায়ার হওয়ার পর 2008 কি 10-এর মধ্যে থেকে শুরু হয়ে গেছে।
আমরা যখন ছোট, মানে বাচ্চা, 5-6 বছর বয়স বা একটু বেশি, 9-10 বছর বয়স, তখন থেকে আর কি এরকম আমরা দেখে আসছি প্রচলন।
হ্যাঁ, তোমরা ছোট ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই ব্যবস্থাটা হয়ে গেছে। ধন্যবাদ, thank you.
ঠিক আছে যেটা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
তো দর্শক আপনারা শুনতে পেলেন যে এই সিস্টেমটা কিভাবে চালু হলো, প্লাস এই সিস্টেমের ফলে মানুষ মানে পুরো সমাজের প্রত্যেকটা মানুষ মানে কোরবানির সময় বিশেষ করে মাংস খেতে পাচ্ছে। দেখতে পাচ্ছেন কলা গাছের পাতা প্লাস পলিথিন, কাগজ বিছানো হয়েছে। এখানে মূলত সমাজের সব মাংসগুলা নিয়ে রাখা হবে, তাই তো? তো একজন মাঠকর্মী হিসেবে এইদিকে আয়। মাঠকর্মী প্লাস একজন স্বেচ্ছাসেবী হিসেবে এই কাজটা যে আপনি করছেন, আপনার ফিলিংস কেমন?
জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। আমরা মাঠ কর্মী হিসেবে যে কাজ করতে পারতেছি, যে গরিব দুঃখীদের মাঝে গোস্তটা বিতরণ করতে পারবো, এই প্রত্যাশা রেখে ভালোভাবে যেন কাজ করতে পারি এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনি একজন স্বেচ্ছাসেবী ব্যক্তির তার অনুভূতি আপনারা শুনতে পেলেন যে তার কি বলার ছিল, সে আসলে কিভাবে মানুষকে সেবা করতে পারে, প্লাস মাংসগুলো ঠিকভাবে বন্টন করে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে পারে, গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিতে পারে, তো তার এই প্রত্যাশা। ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মতো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।